লক্ষ আশি, ktm দুই লাখ চল্লিশ, দুই লক্ষ বিশ ভাই, দুই লক্ষ আশি হাজার, চার লক্ষ দশে, অনলি দুই লক্ষ পঁচানব্বই, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লক্ষ সত্তর, দুই লক্ষ সত্তর। জিক্সার আছে এক লাখ টাকা করে চার পাঁচটা ভাই। এখানে আছে দেখেন এফজেডএস আছে, হাঙ্ক আছে, এফজেডএস ভার্সন থ্রি আছে মাত্র এক লাখ আটত্রিশ হাজার করে, এবং নেকেড ভার্সন আছে জিক্সার। এই যে এই শার্ক দেখেন কি সুন্দর, এই এই গাড়িটা ট্রিপল ডিস্ক অনলি আটষট্টি হাজার। এসএফ আছে এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ অষ্টাশি হাজার টাকা এফআইবি এসএসএফ এক লাখ তিরিশ হাজার টাকায়, অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা জিএসএক্স আর। ভাই অনেক অনেক কালেকশন আছে, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে রাখবেন। এই মুহূর্তে আমি আছি আপনাদের সাথে। তো আজকে অ্যাপাচি আরটিআর ধামাকা অফার নিয়ে আসছি, দুই দুইটা আরটিআর, দুইটা আরটিআর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র, এটা নিলে নিতে পারবেন মাত্র অফার মূল্য আজকে পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার, অত সুন্দর আরটিআর ভাই।
জি, এটা অ্যাপাচি আরটিআর আটচল্লিশ হাজার। এই যে এইখানে আরেকটা আছে, এটাও পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, মানে এটা আটচল্লিশ, এটা পঞ্চাশ। শোন ভাই, আসলে কি আর কিছু কম রাখা যাবে?
না না, আসার পর আর কমাবে না ভাই,
কম হবে না নাকি?
শুধু পঞ্চাশ হাজার টাকা। Digital number, self start, digital number, first party, শুধু পঞ্চাশ হাজার টাকা।
Self start, digital number,
এটা পঞ্চাশ হাজার, ওটা আটচল্লিশ হাজার। ডাবল ডিস্ক কিন্তু ভাইয়া, ডাবল ডিস্কের আরটিআর ভাই অনলি ষাট হাজার টাকা।
ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর মাত্র আটচল্লিশ।
সাদা কালার আরেকটা আরটিআর আটান্ন হাজার টাকা আরটিআর। সম্রাট বাইক গ্যালারি থেকে আটান্ন হাজার টাকা এ পাচ্ছি আরটিআরটা পেয়ে যাবেন। এইখানে দেখেন F Z S version two, sorry one ভাই, এটা এটা পেয়ে যাবেন ষোলোর মডেল, এটা পনেরো মডেল, ষোলো পনেরো। তো এটা পেয়ে যাবেন অনলি ধামাকা অফার রেট পঁয়ষট্টি হাজার টাকা। অ্যাপাচি সরি এটা হচ্ছে এফজেডএস অনলি পঁয়ষট্টি হাজার টাকা আজকে, আজকের ধামাকা পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া এফজেডএস পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, দশ বছরের নাম্বার করা কিন্তু। দুইটা এফজেডই নিতে পারবেন, এটা পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার। বাজাজ ভি ফিফটিন এটা পেয়ে যাবেন অনলি আটষট্টি হাজার টাকা, আটান্ন হাজার টাকা, দশ হাজার টাকা স্যার যান আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি। আমি ভাই কথা বলেন নাহলে
ভাই আছে অবশ্যই আসতে, দেখি কি ধামাকা দেন
এখানে সি আর থ্রি, এই সি আর থ্রি ডাবল ডিস্কের এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, এই সি আর থ্রিটা পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা। ভাই আশি না জান, আজকে পঁচাত্তরে দিয়ে দিলাম, পাঁচ হাজার সত্তরে ভাই পঁয়ষট্টিতে দিয়ে দিলাম আজকে।
ভাই। আশি একটু বেশি হয়ে গেল না? সত্তর হাজারে, পঁয়ষট্টি ডাবল ডিস্কের বাইক কিন্তু, চাকা টাকাও ভালো আছে আলহামদুলিল্লাহ।
কথা মানে ডাবল ডিস্কের সি আর থ্রি। জি ভাই জি কন্ডিশন ভালো আছে।
আবার ফগ লাইট দেখতেছি লাগানো আছে ভাই, এগুলো লাগানো আছে। হ্যাঁ, এক্সট্রা আরসিবি না প্রজেক্ট ওয়ানের মনে হয়।
টিভিএস স্ট্রাইকার, এই স্ট্রাইকার বাইকটা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, এটা এনি টাইম নাম ট্রান্সফার হবে, একদম টিপটপ কন্ডিশন বললেই চলে।
স্ট্রাইকার
অনলি আজকের দাম আকাশ সত্তর হাজার টাকা ভাইয়া, আটষট্টি ডিজিটাল প্লেট, এই যে হ্যাঁ আটষট্টি হাজার টাকা, আটষট্টি দিয়ে দিলাম।
ভাই, ডিজিটাল প্লেট কি লাগানো আছে? লাগানো আছে পিছনে নাকি? আটষট্টি হাজারে
এই যে দেখেন গ্ল্যামার গাড়িটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এটা সাইডে দিয়ে দিলাম জান ভাই, পঞ্চান্ন পারবো না ভাই, আটান্নতে লাস্ট ফিক্স, আটান্ন, আটান্নতে।
ভাই, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্নতে ঠিক আছে ভাই।
প্লাটিনা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা,
ভাই চাকাটা কিন্তু টোটালি নতুন লাগানো হয়েছে, টোটালি নতুন আছে চাকাটা, মাত্র পঁয়ষট্টি হাজারে ভাই।
এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আজকে পঁয়ষট্টি না, আজকে ষাট হাজার টাকা বরাবর জান।
আটান্ন করে দেন, ঠিক আছে ভাই, আটান্ন আটান্ন।
এটা আটান্ন, এটা আটান্ন, আটান্ন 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 জোড়া বাইক।
জি ইউএম, এই ইউএম এর বাইকটা সুপার ডুপার কন্ডিশন আছে, গাড়ির কন্ডিশন তো একশো একশোই আছে বলা যায়।
তারপর
এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে
সেলফি স্টার্ট
মাত্র পঁয়ষট্টি, ষাট আজকে ষাট, যান পঞ্চান্নতে দিয়ে দিলাম এটা, পঞ্চান্নতে দিয়ে দিলাম এটা।
ভাই, এটা আটান্ন দিয়ে দেন, পঞ্চান্নতে। ঠিক আছে ভাই। তারপর TVS metro plus
TVS metro plus, এই মেট্রো প্লাস বাইকটা, টিভিএস মেট্রো প্লাস বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশে, পাঁচচল্লিশে।
পঞ্চাশ হাজারে, পাঁচচল্লিশে
এই যে দেখেন এই বাইকগুলা, এই যে এই বাইকটা রানার রয়্যাল প্লাস, এই বাইকটা ভাই অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা শুধু পঁয়ত্রিশ হাজার।
রানার রয়্যাল প্লাস আটত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ নাম্বার করা কিন্তু Knight Rider version two double disc, Knight Rider version two, condition একশো একশো, সাউন্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো ব্যাড সাউন্ড নাই, দাম কিন্তু একদম কম ভাই, সত্তর, আটষট্টি, পঁয়ষট্টি আজকে ভাই, শুধু পঁয়ষট্টি।
নাম্বার করা royal plus কেমন প্রায়? কত ভাই? সত্তর হাজার, পঁয়ষট্টিতে।
জি
ঠিক আছে। Runner Knight Rider version two মাত্র পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ জি, Runner Knight Rider version one চল্লিশ হাজার টাকা, ভার্সন ওয়ানটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা ভাই।
ভার্সন ওয়ান
এখানে দেখেন এই বাইকটা দেখেন, যারা ডিজিটাল, ডিজিটাল নাম্বারও কিন্তু ভাই, ডিজিটাল নাম্বার ঢাকা মেট্রো হচ্ছে ছত্রিশ সিরিয়াল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডের বাইক
যারা ভাই প্রাইস কেমন দিবেন ভাই?
ভাই, এটা আটত্রিশ হাজার টাকা ভাই, আজকে পঁয়ত্রিশে দিয়ে দিলাম অফার গুলো, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ভাই, আরো দুই হাজার ছাড়, তেত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, তেত্রিশ হাজার টাকা ফিক্স নাম্বার করা, ডিজিটাল নাম্বার যারা ভাই তেত্রিশটা আজকে বত্রিশে দিয়ে দিলাম, নেন এরপর আর কথা হবে না ভাই, বত্রিশ হাজার নাম্বার করা কিন্তু ভাইয়া।
আটত্রিশ হাজার, পঁয়ত্রিশে ডিজিটাল প্লেট লাগানো আছে, তেত্রিশ হাজারে নাম্বার করা যারা, বত্রিশে। ঠিক আছে ভাই। তারপরে এদিকে কি আছে ভাই? জিক্সার
ভাই এখান থেকে শুরু করেন, এই যে জিক্সার একটা, এই জিক্সারটা অনলি ডাবল ডিস্ক ভাই এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজারে,
হ্যাঁ এটা কিন্তু আমাদের এখানে এই গাড়িটা দেখেন, গাড়িটার লুকটা দেখেন, গাড়িটা কোথাও যদি একটা ক্রেস পান, আমার কথা বুঝেন, কোথাও যদি একটা ক্রেস পান তাহলে এক ক্রেজে বিশ হাজার করে ছাড়।
কন্ডিশন ফ্রেশ আছে। হ্যাঁ বিশ হাজার করে
হ্যাঁ কেউ পাইবেন কিভাবে, এটা তো মাল নতুন লাগানো।
নতুন লাগানো।
এখন এই জিনিসটা তো আমি আমি বলছি, কেউ বলবে, কোন ব্যবসায়ী বলবে, তো ব্যবসায়ী তো এই খেলা খেলবো আপনাকে লাগে ভাই।
ও না না না, এটা সহজে বলবেন। হ্যাঁ
আবার আবার এটা এক লাখ বিশ হাজার টাকা, তো এটা তো আমি যদি নতুন করে খেলা দেই যে এক লাখ বিশ হাজার টাকা নিলে তিন মাস না ছয় মাসের সার্ভিস ফ্রি, ছয়টা পিস্টন গ্যারান্টি, ছয় বার পিস্টন গ্যারান্টি।
গাড়ি একবার ফ্রেশ,
তার মাইকে তো তিন মাসে পিস্টন গ্যারান্টি দেন, ছয় বার ছয় বার দিলাম পিস্টন, ছয় বার কাজ করাইতে আমার দুই হাজার করে কত লাগবো, বারো হাজার।
বারো হাজার টাকা।
সো পিস্টনের কাজ করাই দেবো, ধোয়া বন্ধ করে দেবো। যে ছয় বার কাজ করাই, ছয় বার কাজ করাইতে আপনি ছয় বছর, বারো বছর, পনেরো বছর যাইবো, ছয় বার কাজ লাগবে না, লাগবো ভাই?
জি না না,
পিস্টনের কাজ নিয়ম মেনটেন করলে ছয় বার পিস্টনের গ্যারান্টি দিলাম, মানে বারো বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, কয় টাকা?
জি
মাত্র এক লাখ বিশ হাজার নিলে। কিন্তু আমার লাগবে হুদা বারো হাজার টাকা খরচ, কিন্তু গাড়ির দাম হচ্ছে মাত্র এক লাখ টাকা। ভাই এই খেলা খেলে এখন এগুলো তো আপনারা বুঝবেন না, আপনারা বুঝবেন কত ভদ্রলোক, কত ভালো মানুষ। হ্যাঁ ভালো মানুষ, ভদ্রলোক ঠিক আছে, কিন্তু ব্যবসার কৌশল যার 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 কাছে, কারণ এই কৌশল বুঝে কথা বলতে হবে। আপনাদের টাকা হাতায় নেওয়ার জন্য অনেক কৌশল আছে। আমি নিজেও, আমি কি একদম সাধু না, আমি নিজেও তো আমার কৌশল খাটাবো যে কিভাবে লাভ করা যায়, লাভবান হওয়া যায়।
জি
তো এই কৌশলগুলো আমার ধরার কারণ কি? হ্যাঁ আমি ব্যবসা করি, প্রতিযোগিতা করি, এই জন্য আমার ধরায় দেওয়ার কারণ, নয়তো তো আমি ধরাইতাম, কিন্তু অন্যের সমালোচনা না, এটা জাস্ট কৌশল ধরানোর কথাটা বলতেছি। হ্যাঁ আপনারা দেখেন এই গাড়িটা এক লক্ষ টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা দিয়ে দিলাম জান।
এক লাখ পাঁচ হাজার টাকা প্রাইস ছিল। ঠিক আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে।
এটাকে বলে রিয়েল স্যার, এটাকে বলে রিয়েল স্যার। এখন আমি আপনাদের যদি বলি এক লাখ পাঁচ হাজার টাকার গাড়িটা যদি এদের পাঁচ হাজার টাকা ছাড় না দিয়ে যদি আমি বলতাম ভাই আমার কাছে হেলমেট আছে হেলমেট ফ্রি, মোবিল আছে মোবিল ফ্রি, তেল আছে তেল ফ্রি, তাহলে তো পারতাম ভাই, পারতাম না ভাই?
জি জি
এখন ওই হেলমেট কয় টাকা ভাই? একটা পাইকারি হেলমেট কিনতে কয় টাকা লাগে জানেন? বারোশো তেরোশো, বারো তেরোশো টাকা একটা হেলমেট কিনলাম, পাঁচ ছয়শো টাকা একটা মোবিল কিনলাম, আর একটা স্ট্যাম্প দিয়ে দিলাম, মিলাই জিলায় যদি আমি দেও দুই হাজার টাকা ভাই পড়বো, কাস্টমার তো খুশি, আরে কি জানি অফার দিতেছে, সম্রাটের মন বড়।
হ্যাঁ,
পাঁচ হাজার দিয়ে ছাড়লাম সম্রাটের মন বড় না, কিন্তু এখন তো দুই হাজার এক হাজার ছাড়লাম সেটা মন বড়। এই জন্য বলি আগে বুঝবেন সম্রাট কোনটা প্রতিবাদ করে, কোনটা ভালোবাসে, কি চায়। হ্যাঁ ভাই, আমার এতটা বুঝার দরকার না, আমার কাস্টমার বুঝি, আমার ডাইরেক্ট কথা, কাস্টমার যদি আমাকে ভালোবাসে, ভালো লাগে, আমার ভালোবাসায় গাড়ি বিক্রি হবে না। আমার গাড়ি যদি ভালো মনে হয়, দামে যদি ঠিক থাকে, গাড়ি নিতে হবে।
তাহলেই নিবে।
মাত্র এক লাখ টাকা, এক লক্ষ টাকা জান, আর এক হাজার ছাড়
এক লক্ষ টাকা ভাই, ভাই ভাই দুই হাজার টাকা ছেড়ে দেন, আটানব্বই ভাই পারবেন সম্রাট ভাই, দেখেন।
ভাই, আটানব্বই দিলে ভাই গাড়িটার দাম লস হয়ে যাবে। জান আটানব্বই, আটানব্বই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর কালো কালারটার কি অবস্থা ভাই?
কালো এটার দাম অনেক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমার ফ্রেন্ডের গাড়ি, গাড়ির কন্ডিশন একশো একশো। এই গাড়িটা ঢাকা মেট্রো তেতাল্লিশ সিরিয়াল, সুপার ডুপার কন্ডিশন, এক লক্ষ পঁয়ত্রিশটা তিরিশে দিয়ে দিলাম ভাই, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ ভাই।
জি, আর এইখানে দেখেন জি ভাই, হ্যাঁ হ্যাঁ এই মেরুন কালার, এটা ঢাকা মেট্রো তেতাল্লিশ সিরিয়াল, সম্রাট বাইক গ্যালারি থেকে এই মেরুন কালার গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ পাঁচে উনিশের গাড়ি ভাই, হ্যাঁ তেতাল্লিশ সিরিয়ালে।
তারপর মেরুন কালার আছে ভাই, মেরুন কালার, এটা মেরুন কালার, মেরুন রেড দুইটাই আছে। এক লক্ষ পাঁচ হাজারে, উনিশের গাড়ি ভাই।
এই দেখেন এই ডাবল ডিস্কের গাড়িটা, এটা এক লক্ষ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
আর লাল কালার আছে একটা, এটা এক লক্ষ পাঁচ।
ভাই আজকে অফার চলতেছে, যাদের এই অফারগুলো প্রয়োজন অবশ্যই সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজ গুলো ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধামাকা চলতেছে ভাইয়া। জিক্সার এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশের model, digital number, first party, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এইখানে দেখেন KTM Duke, KTM Duke, KTM Duke জোড়া বাইক, জোড়া কেটিএম ডিউক জোড়া বাইকটা যাদের লাগবে, ঢাকা মেট্রো হওয়া উনষাট সিরিয়াল, আর এটা এটা জোড়া যাদের লাগবে এই দুইটাই পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
KTM
অফার মূল্য আজকের অফার ভাই দুইটা এক লাখ আশি করে দিলাম, জান এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি।
এক লক্ষ আশি করে ভাই। ইয়েলো কালারটার কিন্তু প্রাইস বলা হয় নাই মনে হয়, এটা প্রাইস বলা হয়েছিল এক লক্ষ পঁয়তাল্লিশ, আর এটা হলো এক লক্ষ আশি, যেটাই নেয় ভাই নাকি
কেটিএম ডিউক জি ভাই, ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ জিক্সারটা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, আর দুইটা ডিউক এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, হ্যাঁ সরি এক লক্ষ আশি করে ভাই, এটা এক লাখ আশি, এটা এক লাখ আশি, আর এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ এক লক্ষ আশি করে, এক লক্ষ আশি করে
উল্টো পাল্টা হয়ে গেছে ভাই, আসলে অন্য টেনশনে চলে গেছিলাম তো।
পঁয়তাল্লিশ, ঠিক আছে। তারপর আছে MT fifteen
MT fifty, MT fifty এটা পেয়ে যাবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা, অনলি দুই লাখ নব্বই হাজার। এটা পেয়ে যাবেন দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ নব্বই। ঘটনা হয়েছে কি, আজকে একটা জিক্সার বিক্রি করলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু ওই গাড়ি ওই সরি জিক্সার না আরটিআর, আরটিআর পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করলাম, ওই আরটিআরটা আমার ষাট হাজার টাকা, প্রায় আটান্ন হাজার টাকার মতো কিনা।
আরটিআর
কালকে ষাট হাজার টাকা রেট দিছি ভিডিওতে, লাস্টে আবার এরকম বলতে দেয় পঞ্চান্ন বলছেন, কাস্টমার এত বলছে, মানে ষাটই বলছি, ষাট বলে চলে মানে ষাট বলে শেষ না, আবার এই যে এরকমের, যেমন এটা পঞ্চান্ন আবার পরে বলছি, এখন কাস্টমার এসে ধরতেছে ভাই আমি দূরে দিচ্ছি পঞ্চান্ন দিকে, নাহলে আমার গাড়ি ভাড়া দিতে হবে।
মানে ভুলে পঞ্চান্ন বলছেন, পঞ্চান্নতে দিয়ে দিয়েছেন, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আবার পঞ্চান্ন বলে ফেলছিলেন বলে পরে কি?
মানে সে মজা করে বলছে গাড়ি ভাড়া দিতে হবে, কিন্তু গাড়ি ভাড়া মজা হোক আর যাই হোক সিরিয়াস কথা হইতে বললো, তখন দিয়ে দিছি পঞ্চান্নতে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু দূর থেকে আসছে পঞ্চান্ন দিয়েছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আজকে বিক্রি করছি।
মানে এটা এটা হলো এক লক্ষ সত্তর নাকি?
এটা দুই লক্ষ নব্বই, এটা দুই লক্ষ সত্তর, দুই লক্ষ নব্বই, দুই লক্ষ সত্তর,
আমি আবার বলে ভাই এক লক্ষ বলে ফেলছি
দুই লক্ষ নব্বই, দুই লক্ষ সত্তর।
ভাই। তারপরেরটা
ভাই এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এমটি ফিফটি, দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ সত্তর, দুই লক্ষ নব্বই হাজার টাকা। এখন ভাই একটা ঘটনা দেখলাম বিভিন্ন ফেসবুক পেজে আমাদের সাথে টক্কর নেওয়ার জন্য, টক্কর বলতে কি প্রতিযোগিতা করার জন্য বিভিন্ন ফেসবুক পেজ, হ্যাঁ আমি প্রতিযোগিতা কারোর সাথে করতে চাই না, তার বাট বলতে চাই। দেখেন আমরা দিচ্ছি যেগুলো বিশ মডেল একুশে মডেল দিচ্ছি দুই লক্ষ কত নব্বই করে, এমন অনেক জায়গায় আছে কইবে বাইশের মডেল তেইশের মডেল দুই লাখ বিশ হাজারে, কিন্তু গাড়ি আর খুঁজে পাওয়া যায় না। এই জিনিসটা বড় আজব ভাই, দেয় অ্যাড দেয়, যেমন ভাইরাল শোরুম, বিভিন্ন ভালো নামি দামি শোরুম দুই লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু গাড়ি আর খুঁজে পাওয়া যায় না, গেলে না মোবাইলে কল দিলেও গাড়ি পাওয়া যায় না।
গেলে পাওয়া গেলে পাওয়া যায় না নাকি?
মানে এটা কি জাস্ট ভিউর জন্য এবং ব্যবসায়িক কৌশল কাস্টমার বাড়ানোর জন্য, যে আরে কম টাকায় পাওয়া যায়, কম টাকায় পাওয়া যায়, অনেক অনেক কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই কৌশলটা তো আমি খাটাই না, এই কৌশলটা যদি আমি খাটাই খাটাইতে চাই তাহলে তো প্রতিদিন পারবো। আমার তো মনে করেন যা নিজেদের আহ একটা গাড়ি কম দামে দিয়ে এক মাস পরে গাড়িটা আবার সামনে আনলাম, ভাই ওটি সম্রাট করে না। এই জন্য সম্রাটের কথা হচ্ছে হ্যাঁ
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে বললে আবার চলে আসলেন এক মাস পরে।
হ্যাঁ পাঁচ হাজার টাকায় বাইক দিছি, তাও কি সবার সামনে দিয়েছি। এখন আমি যদি বলি বিক্রি হয়ে গেছে তাহলে হবে না, এখন বিক্রি করতে হলে ডেট দিয়ে সবার সামনে বিক্রি করতে হবে।
জি
যে দুই লাখ বিশ যে গাড়িটা অফার দিচ্ছেন আপনি সেটা ও অফারের মধ্যে রাখতে হবে। যাক এটা দুই লক্ষ নব্বই, এটা দুই লক্ষ সত্তর, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই, জিক্সার মনোটন কেমন?
জিক্সার মনোটন সম্রাট বাইক গ্যালারি থেকে এই জিক্সার বাইকটা ভাই এটা পেয়ে যাবেন ধামাকা অফার রেট, আজকের সুপার দুপার ধামাকা অফার রেট এক লাখ পাঁচ। ভাই এটা জান আজকে এক লাখ পাঁচ না এক লাখ টাকা দিয়ে দিলাম, জান আটানব্বই দিলাম
এক লক্ষ পাঁচে ভাই, আটানব্বই করে দেওয়া যায় না? আটানব্বইতে। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে মনে হয়, মাইক্রোফোন তো সব ঠিক দেখতেছি। যারা আছেন লাইভে একটু কষ্ট করে আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, সকলে একটু জানিয়ে দেন।
ভাই, এটা শুধু আটানব্বই হাজার টাকা জান। আর এটা পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক, পঁচিশ দেওয়া কিন্তু আমি পনেরো করে দিচ্ছি ভাই।
আটানব্বই হাজার টাকা,
এনএস, এই এনএসটা এতটা ফ্রেশ বলার বাইরে, এরকম এনএস খুব পাওয়া খুব টাফ, অনলি পঁচাশি হাজার টাকা এনএস, একশো ষাট সিসির এনএস শুধু পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজারে,
জি জি
পঁচাশি হাজারে। ভাই নাম্বার করা আছে না নন টেস্ট?
নাম্বার করা, নাম্বার করা, ডিজিটাল নাম্বার ভাই।
নাম্বার করা, মাত্র পঁচাশিতে। তারপর চলে যাবো আমরা এখন স্পোর্টস বাইকের কালেকশন একদম টোটাল এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
ভাই এখানে রেপসল এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য অনলি দুই লাখ টাকা। ভাই দুই লাখ না, আজকে এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বইতে নাকি?
এক লাখ নব্বই। জি
আচ্ছা, যারা স্পোর্টস বাইক চান তাদের জন্য হলো যে cbr আছে, এদিকে cbr আছে, ktm আছে, gpx demon, Repsol, R one five version four, version three, কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয় ছয়টা R one five version three আছে, ভার্সন ফোর আছে, জিএসএক্স আর আছে দুই দুইটা, অন্য সময় কিন্তু আরো বেশি থাকে। আশা করি সম্রাট ভাই প্রত্যেকটা বাইকেরই ধামাকা প্রাইস দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ভাই রেপসল এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ আশিতে, cbr এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি জোড়া বাইক।
ভাই এটার প্রাইস কেমন দিবেন? এক লক্ষ আশি, মানে যেটাই নেই এক লক্ষ আশি হাজার করে।
জি ktm আরসি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দুই লাখ বিশ, আর আজকে জিপিএস ড্রাইভারও দুই লাখ বিশ, একদম বাটার রেট দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ। এখানে দেখেন এখানে আছে একটা রেপসল তিন লাখ টাকা।
রেপসল
ভাই তিন লাখ না, আজকে দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই থেকে আরো দশ হাজার টাকা স্যার, দুই লাখ পঁচাশি বাটার রেট পঁচাশিতে।
পঁচাশিতে, দুই লক্ষ পঁচাশি ঢাকার নাম্বার,
হ্যাঁ ঢাকা মেট্রো আটান্ন সিরিয়াল। জি ভাই এখানে দেখেন এদিকে একটা আর ওয়ান ফাইভ গেজিবেলি আছে, এই গেজিবেলি বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে চার লাখ দশ হাজার টাকা, অনলি চার লাখ দশ হাজার টাকা, ভার্সন ফোর।
চার লক্ষ দশ।
জি চারের নিচ না ভাই, আর দুই হাজার টাকার ছাড় দেওয়া যাবে, একবার চার লাখ আট হাজার, এরপর আর কথা হবে না ভাই।
ভাই চারের নিচে করা যায় না মনে হয় না? চার লক্ষ আট হাজার টাকা। ঠিক আছে ভাই। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি
এইখানে আর ওয়ান ফাইভ version three এটা পেয়ে যাবেন অনলি তিন লাখ টাকা, দুই লাখ পঁচানব্বই আজকে, দুই লাখ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই,
জি এই দিক থেকে দেখেন এটাও সত্তর হাজার, এটাও সত্তর হাজার, এটাও সত্তর হাজার, ওটাও সত্তর হাজার, ওটাও সত্তর হাজার। ভাই এই সবগুলো অফার দিয়ে দিলাম, কারণ একটা অফার দিলে মানুষ মনে করে কি জানি কি যে বেচা হয়ে যাবো আসলে পাবো না।
পাঁচটা নাকি
ভাই আপনি পাঁচটা থেকে যে কোনো একটা বাইছে নিতে পারবেন, যে কোনো
ভাই? এটা কি শুধু সত্তর নাকি এক লক্ষ সত্তর না দুই লাখ সত্তর?
না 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 ভাই জান এটা তো বলতে হয় না আসলে কি হলো, না না দুই লাখ সত্তর করে ভাইয়া, এটাও দুই লাখ সত্তর, এটাও দুই লাখ সত্তর, এটাও দুই লাখ সত্তর, এটাও দুই লাখ সত্তর, এরপরে এটাও দুই লাখ সত্তর।
না অনেকে হয়তো আবার জানে না, নাও বুঝতে পারে। এটা দুই লক্ষ সত্তর, এটাও দুই লাখ সত্তর, এটাও দুই লাখ সত্তর। প্রত্যেকটা ডিজিটাল প্লেট লাগানো আছে প্রত্যেকটা, হ্যাঁ ঢাকার নাম্বার করা
জি সবগুলা ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট পার্টি, ঢাকার নাম্বার, দুই লক্ষ সত্তর করে পাঁচটা গাড়ি।
ভাই। তারপর হিরো হাঙ্কের দিকে চলে যাই একটু আমরা।
হিরো হাং ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকা, ডাবল ডিস্কের এই হাংটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার,
Hero Thriller F I A B S double disc এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, অনলি এক লাখ টাকা আজকে, অনলি এক লাখ টাকা।
এক লাখ টাকায়
জি এদিকে দেখেন এফজেডএস ভার্সন টু এক লাখ পঁচিশ রে ভাই, এক লাখ পঁচিশে ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি এক লাখ পঁচিশ ভার্সন টু, এক লাখ আটচল্লিশ পাঁচচল্লিশে ডাবল ডিস্কের ভার্সন টু ভাই, এক লাখ পঁয়ষট্টিতে বাইশের মডেল এক লাখ পঁয়ষট্টিতে। এদিকে দেখেন এফজেডএস ভার্সন থ্রি জোড়া বাইক এক লাখ আটত্রিশ, এক লাখ আটত্রিশ, এক লাখ আটত্রিশ, এক লাখ আটত্রিশ, এফআইবিএস ডাবল ডিস্ক ভাই। এখানে এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন নেকেড ভার্সনের ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন। এখানে পেয়ে যাবেন এক লাখ পঁচাত্তর সত্তরে ভাই আজকে, আটষট্টিতে যান এক লাখ আটষট্টিতে, এটা পেয়ে যাবেন এক লাখ পঁচাশি হাজার টাকায়। এদিকে দেখেন জিএসএক্স আর, জিএসএক্স আর এটা পেয়ে যাবেন দুই লক্ষ চল্লিশ হাজার, এটাও দুই লক্ষ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ হাজার।
ভাই। জিএসএক্স আর এটা দুই লাখ তিরিশ, এটা দুই লাখ তিরিশ
না এটা দুই লাখ চল্লিশ, এটা দুই লাখ তিরিশ, হলুদটা চল্লিশ, না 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 ভাইজান, এটা দুইটা দামে কিনাটা বেশ কম আছে।
ভাই। পারেন কিনা দেন না দুইটাই
এটা দুই লাখ চল্লিশ, এটা দুই লাখ তিরিশ।
তিরিশ।
আর লঞ্চিং জিপি এটা এক লাখ তিরিশে, এক লাখ তিরিশে, হ্যাঁ একদম সুপার ডুপার কন্ডিশন এক লাখ তিরিশ।
লঞ্চন জিবি একদম ফ্রেশ কন্ডিশন, টোটালি ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ
এখানে S F F I A B S এক লক্ষ অষ্টাশি হাজার টাকা অফার মূল্য দিয়ে দিলাম।
এক লক্ষ অষ্টআশি,
ডাবল ডিস্কের এস এফ এক লক্ষ পনেরো হাজার টাকায়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এই যে এই আর ওয়ান ফাইভ এর মতো দেখতে এই বাইকটা অনলি আটষট্টি হাজার, শুধুমাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, শুধু আটষট্টি হাজার।
সম্রাট ভাই, এখন অনেকের একটা মন্তব্য থাকে সম্রাট ভাই এখানে মানে কল ঢুকে না, একটু বলে দিয়েন কেন?
জি ভাই, কল আসে না আসলে আমাদের আমাদের এটা আন্ডারগ্রাউন্ড তো নেটওয়ার্ক খুবই প্রবলেম, নেটওয়ার্ক নাই বললেই চলে। এখানে এখানে নেট নেট নাই। ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন বা কল না দিয়ে আইসা বললে ভালো। অনেকে ভাবতে পারে ভিউ ব্যবসার জন্য যে কলে ধরে না, ভাই আমরা খুবই ব্যস্ত থাকি। দেখেন আমি ব্যক্তিগতভাবে বলবো, আমার এখানে যে কজন লোক আছে, লোকের মাঝে হচ্ছে কি এক একজন এক একটা প্যারায় থাকে, এক একটা কর্মে নিয়োজিত থাকে। যেমন যারা মোবাইল ধরে সেলার, তিনজন সেলার তারাই মোবাইল ধরে, তারা ধরবে যে তারা আসলেই হয় গাড়ি বের করতে হয়, নাহলে গাড়ি মুছতে হয়, নাহলে গাড়ি পরিষ্কার করতে হয়, ঝাড়ু দিতে হয়, মানে একের ভিতরে অধিক।
ব্যস্ত থাকে। হ্যাঁ
এমন তো না যে শুধু একজন সার্ভিস দেওয়ার জন্য কল ধরার জন্য, এরকম কেউ নাই। আর এরকম থাকলেও টিকে না ভাই, কল ধরতে তো মাথা হ্যাং হয়ে যায়, তো প্রচুর কল আসে। যাই হোক, কথার বাড়ালাম না, সরাসরি চলে আসবেন।
সরাসরি চলে আসার অনুরোধ রইল নাকি
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপটি মসজিদ মিট করে। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক এই Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপটি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নতুন আর দুইটা বাইক আসছে, দুইটা বাইক দেখাই দে। এ সাদ্দাম, স্বাধীন সাদ্দাম, এ স্বাধীন, লো বড় এদিকে।
ভাই? ঠিকানাটা বলে দিন একটু।
এই যে ইয়ামাহা সেলো টু, আসো আসো, ঢুকাও ঢুকাও। ইয়ামাহা সেলো টু, এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ভাই অনলি পঁয়ষট্টি হাজার টাকা। ডিজিটাল নাম্বার প্লেট, চাকা দুইটা একদমই ফ্রেশ আছে, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ পঁয়ষট্টিতে কিন্তু সেলো টু দিচ্ছি, ইয়ামাহা সেলো টু, এটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আর এইখানে দেখেন এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে Gixxer double disc, Samrat bike gallery থেকে সুপার ডুপার কন্ডিশন, ধামাকা অফার রেট আজকে এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।